এই ভিডিওটা আমার ম্যাডাম চক্রবর্তীর উদ্দেশ্যে, কারণ ম্যাডাম সবার সমস্ত ব্যবস্থা করছে, কাউন্সিলিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু ট্রিটমেন্টের। তো সেই জায়গায় তার একদম মানে কাছের লোক দাল্লি কিমা, তার মেন্টাল সিচুয়েশান এতটা অকওয়ার্ড পজিশনে আছে, সেইটার দিকে আগে তাকানো উচিত। হুম, কারণ এ যখন তখন যে কোনো মানুষের হার্ম করে দিতে পারে। হ্যাঁ, কেন বলছি এই কথা, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো ম্যাডামের উদ্দেশ্যে আমার এটা কথা যে ম্যাডাম কালকের আমাদের দাল্লি কিমা একটা লাইভ করেছে, সেই লাইভটায় যে যে কথাগুলো বলেছে সেগুলো একটা সুস্থ মস্তিষ্কের লোক কখনো বলতে পারে না। তাহলে ইমিডিয়েট এর কাউন্সিলিংয়ের ব্যবস্থা করুন, না হলে পাবনায় বা রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করুন। কারণ এরকম যদি কন্টেন্ট ক্রিয়েটার কন্ট্রোভার্সি করতে থাকে তাহলে আমাদের বাড়ির ফ্যামিলির লোকজনগুলো যখন তখন কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে পারে। কারণ এতটা রিভেঞ্জ মেন্টালিটি, এতটা পার্সোনাল আক্রোশ আমি দেখিনি। এ কী ধরনের কথা, কী ধরনের নোংরা কথা বলে যাচ্ছে আপনি একবার দেখেছেন? এ বলল লাইভের মধ্যে যে হার্ট, হার্টের চ্যানেল সারা জীবন তো বন্ধ থাকতে পারে না। তার কারণটা হচ্ছে যে এটাতে তো আর জেল আসামি এসব ব্যাপার নয়। তো তাকে এইবার যখন ফিরতে হবে মুখে কুলু পেটে ফিরতে হবে। তো এই জায়গায় প্রথম আমার কথা হচ্ছে, হ্যাঁ হার্ট আগে অনেক বাজে ভিডিও করেছে, কিন্তু ভেরি রিসেন্ট যে ভিডিওগুলো তিনি করছিলেন একটাতেও নোংরা গালাগালি, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বা কিছু বাজে কথা তো ছিল না। তাহলে তাকে আলাদা করে কি করে জিপলক করে আসতে হবে? যে অলরেডি নিজেকে পরিবর্তন করে নিয়েছিল তার আবার কি পরিবর্তন হবে? এই যে দাল্লি বলল তার মুখে জিপ লক করে আসতে হবে, তো কি জিপ লক করবে? সে গালাগালি নিয়ে দিয়ে আগে কথা বলতো বা বাজে পার্সোনাল অ্যাটাক করতো, সেগুলো তো সে অলরেডি বন্ধ করে দিয়েছিল। এবং তার ভিডিও ভিডিও তো সে করতো না, লাইভ করতো, এবং লাইভে সে এরকম ধরনের কোনো কথা বলতো না। তাহলে তার এক্সট্রা কি করা হলো? এই যে এতদিন ধরে তার চ্যানেল বন্ধ আছে, মানে সে কোনো ভিডিও করছে না, লাইভ করছে না, তাহলে তাকে কি করা হলো? আমরা তো জানতে চাই যে তাকে কি শাস্তি দেয়া হলো আর কেনই বা দেয়া হলো। সে তো নিজেই অলরেডি নিজেকে পরিবর্তন করে ফেলেছিল, তাহলে নতুন কি আছে আমি তো বুঝলাম না। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে দাল্লি বলছে যে সুতপার এগেনস্টে প্রচুর কেস হবে, প্রচুর কেস অলরেডি করা শুরু করে দিয়েছে চক্রবর্তী ম্যাডাম, একটার পর একটা কমপ্লেন জমা পড়ছে, বাট আমি কিছু বলতে পারবো না, এটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে দিয়ে চলছে। তো দাল্লি ম্যাডাম, আমি একটা কথা আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে হার্টের এগেনস্টে হলো তাকে জিপলক করে বেরো আসতে হবে।
তাকে জিপলক করে আসতে হবে। তারপরে হচ্ছে আপনার সুতপার এগেনস্টে কেস করা হচ্ছে। আর আপনি কি ধোয়া তুলসী পাতা যে আপনারটা বাদ হয়ে যাবে? আমি তো এটা বুঝতে পারছি না। মানে আপনি হার্টের শাস্তি চাইছেন, আপনি সুতপার শাস্তি চাইছেন, কি না ভিউয়ার্সরা তাদের শাস্তি চেয়েছে, তাই জন্য সবার শাস্তি হবে, আর আপনি ধোয়া তুলসী পাতা, আপনি বাইর হয়ে যাবেন। এটা কি করে ভাবছেন আপনি? আপনি যা নোংরা নোংরা কেচ্ছা কেলেঙ্কারি এখানে করে রেখেছেন সেগুলো একবার চিন্তা করে দেখেছেন? একবার নিজের ভিডিওগুলো, নিজের লাইভগুলো চালিয়ে চালিয়ে দেখবেন কি নোংরা অকথ্য কথা, বাজে ভাষা, মানে জঘন্য জঘন্য কথা আপনি বলেছেন। একবার ভেবে দেখবেন, ঠিক আছে? তারপর অন্য লোককে অন্য কথা বলবেন, ঠিক আছে? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে আমি কেন এই কথা বলছি। দেখলাম কালকে দাল্লি বসে পরিষ্কার এতটাই রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়েছে যে সুতপাকে বলছে যে এইবার আর তোকে কিছু করা হবে না, যা করা হবে ওর হাজব্যান্ডকে করা হবে, রাস্তায় ধরে সিন ক্রিয়েট করা হবে, মারা হবে, তাকে ফেলে ঠাসা হবে এবং তার কি বলবো, তার প্রাইভেট পার্টসের নিচের পোর্শনগুলোকে টেনে নিয়ে বের করে থেতলে ছিঁচে ফেলা হবে। মানে কি বলুন, এতটা রিভেঞ্জ কোথা থেকে আসে একটা মানুষের? আর ওর সবসময় কেন এই ইনার পার্টস, প্রাইভেট পার্টসের উপর এত রাগ, আমি তো বুঝে পেলাম না। কথাটা হচ্ছে কন্টেন্ট করে কে? সুতপা। তাহলে তার বরকে কেন হার্ম করা হবে? এই মানসিকতা ওপেন লাইভে কেউ কি করে বলতে পারে? আর এটার কিন্তু কোনো প্রতিবাদ কারোর তরফ থেকে এলো না। কেন? এদের তরফ, এদের দলে যারা কাজ করে তারা তো এই কথাটা বলতে পারতো যে এটা আপনি কি বলছেন কিমা, এটা কি ধরনের কথা? একটা কন্টেন্ট ক্রিয়েটার কাজ করে, তার হাজব্যান্ডকে শাস্তি দেওয়ার আপনি কে? প্রথম। দ্বিতীয় কথা, আপনি কেন, কেউ কে? কারণ সে তো কিছু করেইনি। যা বলার controversy creator to controversy creator বলা হবে, সেখানে হাজব্যান্ড বাচ্চা কেন আসবে? হ্যাঁ, তো কথাটা হচ্ছে যে তার হাজব্যান্ডকে টেনে নিয়ে আসা হলো এবং তার হাজব্যান্ডের প্রাইভেট পার্টস থেতলে দেওয়া হবে বলা হলো, তাকে মেরে ফেলে মানে রাস্তায় পেটানো হবে, তাকে হ্যারাস করা হবে, এইসব বলা হলো। কেন, কিসের জন্য? আচ্ছা, তারপরে বললো যেখানে যা ব্যবস্থা করা সেগুলো সমস্ত ব্যবস্থা আমরা করে ফেলেছি, ঠিক আছে। আচ্ছা, এইটা দাল্লি কি করে ভাবছে যে তার এগেনস্টে কোনো কড়া স্টেপ নেওয়া হবে না? সে যেরকম দিনের পর দিন করে আসছে, তাহলে তার এগেনস্টে যে কড়া স্টেপ নেওয়া হবে না, এটা এ কী করে ভাবলো? কারণ এর আগেও এ কি বলেছিল যে সুতপার ফ্যালোপিয়ান টিউবস ছিঁড়ে বের করে নিয়ে আসবে এবং সেখানে এই ফ্যালোপিয়ান টিউবসে যে পিণ্ড, মানে যে প্রথম যে ভ্রূণটা তৈরি হয় সেটাকে বের যখন পুচুক করে বেরোবে সেইটাকে থেতলে দেওয়া হবে। তার মানে চিন্তা করুন, এ এতটাই অ্যাগ্রেসিভ যে সে সুতপার ক্ষতি চাওয়ার জায়গাটা লিমিট ক্রস করে গেছে, যেখানে সুতপার কি ক্ষতি চাইছে সেটা পরের কথা, সুতপার প্রাইভেট পার্টস, সুতপার রিপ্রোডাক্টিভ সিস্টেম এবং সুতপার বরের রিপ্রোডাক্টিভ reproductive system plus private parts এগুলোকে নষ্ট করে দেবে বলছে। কারণটা কি? তাহলে এ কখনো চাই না যে সুতপা কখনো মা হোক, না হলে তো এই কথাগুলো সে বলতে পারতো না। নাহলে একটা মেয়ের একটা প্রাইভেট পার্টস নষ্ট করে দেবে, তার রিপ্রোডাক্টিভ সিস্টেম নষ্ট করে দেবে, মানে রিপ্রোডাক্টিভ অর্গান নষ্ট করে দেবে, তার বরের রিপ্রোডাক্টিভ অর্গান নষ্ট করে দেবে এবং সেগুলোকে থেদলে মানে কি নৃশংসতা ওর মধ্যে রয়েছে। কেন? কারণটা কি? এটাতে তোমরা বুঝতে পারছো তো? মানে এ কীরকম ধরনের মেন্টালিটি পজেস করে, এ মানে প্রচণ্ড হার্মফুল ক্যারেক্টার, এটা বুঝতে পারছো? কারণ আজকের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে কন্টেন্ট করতে এসেছে, সেইখানে যদি তার জীবন সংশয় হয়, তার হাজব্যান্ডের জীবন সংশয় হয়, তারা রাস্তাঘাটে চলাফেরা না করতে পারে, তাদের এরকম নোংরা নোংরা মন্তব্যের শিকার হতে হয়, তাহলে আপনারা চিন্তা করুন কি করে কন্ট্রোভার্সি করবে, মানে কি জায়গা থেকে কন্ট্রোভার্সি করবে। আর এত কিছু বলার পর তার মাথায় যেহেতু চক্রবর্তী ম্যাডামের হাত আছে, সেহেতু সে সব জায়গা থেকে ছাড় পেয়ে যাচ্ছে। আমার চক্রবর্তী ম্যাডামকে এটাই বলার যে আপনি তো বলেছিলেন সবাইকে কন্ট্রোল করতে, তাদের ভাষার পরিবর্তন করতে, তাহলে সেই জায়গায় আজকের আপনার নাকের ডগায় বসে দাল্লি কিমা এই ধরনের অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ এবং এই ধরনের অ্যাগ্রেসিভ মেন্টালিটি দেখাচ্ছে এবং একটা কন্টেন্ট ক্রিয়েটারের বরকে ক্ষতি করবে এরকম ওপেন লাইভে বলছে, আর আপনি তার কোনো ব্যবস্থা করবেন না? আপনি সবার ব্যবস্থা করবেন, ওর ব্যবস্থাটা তো আগে করতে হবে। আপনি যেহেতু সবার ব্যবস্থা করছেন এবং আজকেরও একটা আপনার আকাশবাণী বার্তা দেখলাম, সেটা নিয়ে পরে ভিডিও আসছি, তো সেখানেও আপনি সবার কাউন্সিলিং, সবার ব্যবস্থা করবেন, সবাইকে বসে একটা আলোচনায় আসবেন। তাহলে আপনি আগে দাল্লির ব্যবস্থাটা করুন, আমরা দেখতে চাই দাল্লির ব্যবস্থাটা। কেন তাকে ছাড় দিয়ে রেখেছেন? দেখতে পাচ্ছেন এখনও আপনার ছত্র ছায়ায় থেকে সে কি লেভেলের নোংরামি করছে দেখতে পাচ্ছেন আপনি? আপনার চোখ থাকতে কি আপনি অন্ধ যে এই ধরনের মহিলা এই ধরনের নোংরামি করে বেড়াচ্ছে ইউটিউবের মানে প্ল্যাটফর্মে, আর আপনারা চুপ করে আছেন, কেউ কোনো কথা বলছেন না? হ্যাঁ, এটা কি শেখাচ্ছে ও? ও কি শেখাচ্ছে? এর আগেও এটা করেছে ও, এরপরেও অনেক কিছু হয়েছে, তারপরে ওর দলের লোকেরা বলেছে না এটা এই ওটা ওই, ঘুরিয়ে দিয়েছে কথা। আজকের ওপেন লাইভে সে বলছে কেন না, সে বলছে তার একটা ভিডিও ক্লিপ ওর লাইভের মধ্যে দেখা গেছিল এবং সেইটা সেই চ্যানেলটা মানে সেই লাইভটা সে প্রাইভেট করে দেয়, কারণ কোনো জিনিস সে দেখাতে চায় না যাতে অন্য লোকের কোনো ক্ষতি হয়। তাহলে তার ক্যামেরার মধ্যে কোন লোকের এমন কি আছে যে সেইটা দেখালে অন্য লোকের ক্ষতির সম্ভাবনা হবে? কেন? তার কি এমন জিনিস ওর ফোনের মধ্যে থাকে যেটা দেখলে লোকের ক্ষতি হয়? তাহলে আপনি ওর ফোনটা সিজ করুন। আপনি আজকে নিতামের ফোন সিজ করেছেন, ওর ফোনটা সিজ করুন। কি এমন আছে, কার এমন কি আছে যেটা দেখলে লোকের অন্য লোকের ক্ষতি হয়ে যাবে? ওপেন ক্যামেরায় দেখলে কেন ক্ষতি হবে? ওর যদি অন্য কারোর মানে এ থাকতো, ভিডিও রেকর্ডিং থাকতো, মানে অন্য কেউ সুইমিং পুলে স্নান করছে এরকম রেকর্ডিং থাকতো, সে অন্য লোকের কেউ ছবি নিতেই পারে, তো সেইটা দেখে অন্য লোকের কি ক্ষতি হবে? তাহলে ওর পরিচিত, পূর্ব পরিচিত তারই ওইটা ছিল, যার জন্য তার ফ্যামিলির ক্ষতি হতে পারে বা তাকে দেখতে পেলে লোকজন চিনে যেতে পারে, এরকম কিছু ব্যাপার ছিল, তাই জন্য সে প্রাইভেট করে দিয়েছে। এইবার সে বলছে আমরা ভিডিও টু ভিডিও ভিডিও করি, তাহলে সেই জিনিসটা নিয়ে কেন ভিডিও হবে? আরে আহাম্মক, তুই কোন দিন ভিডিও টু ভিডিও করিস? তোর ভিডিওর কন্টেন্ট কোনো দিন ভিডিও রিলেটেড থাকে না, তার কারণ তুই ভিডিও ভালো করে দেখিসই না। তুই একটা ভিডিও দশ মিনিটের, তার মধ্যে পাঁচ মিনিট দেখলি কি দেখলি না, একটা চল্লিশ মিনিটের ভিডিও নামিয়ে দিলি, তাহলে তোর ভিডিও কি করে ভিডিও টু ভিডিও থাকে? তাহলে আজকের ডেটে তোর নিজের বেলা যখন হয়েছে তখন তুই বলছিস ভিডিও টু ভিডিও দেখতে চাই, ভিডিও টু ভিডিও ভিডিও করতে চাই। কেন আমার এই জিনিসটা নিয়ে কথা হবে যেটা আমি অলরেডি প্রাইভেট করে দিয়েছি? ভালো করে বোঝ, একদমই তুই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছিস, মানে লাইভটা, কিন্তু তোর এইটুকুনি অংশ তো কেউ না কেউ দেখেছিল, অবভিয়াসলি তারা স্ক্রিন রেকর্ড করেছিল আর সেটা নিয়েই করেছে। এই কিছুদিন আগে সোমাদির একটা অকওয়ার্ড পজিশন হয়েছিল লাইভে, সেই জিনিসটা সোমাদি ভিডিওটা ডিলিট করে দিচ্ছে, মানে লাইভটা ডিলিট করে দিচ্ছে। তারপরে সেই লাইভটার অংশ নিয়ে লোকে ভিডিও করে ছেড়ে দিয়েছে স্ক্রিন রেকর্ড করে। তাহলে কিছু করতে পারছে সমাধি? তার কারণটা হচ্ছে তুমি একটুখানির জন্য হলেও দেখিয়ে ফেলেছো, এটা তোমার ফল্ট, আর সেই দেখিয়ে ফেলেছো বলে সঙ্গে সঙ্গে কেউ স্ক্রিন রেকর্ড করে নিতেই পারে, সেটা তার ক্রেডিট। তাহলে আজকের ডেটে তুমি দেখিয়েছো বলেই তো আমরা দেখতে পেয়েছি, তুমি এখন প্রাইভেট করে দিয়েছো, কিন্তু তুমি দেখিয়েছো বলেই তো আমরা দেখতে পেয়েছি। অতএব যে স্ক্রিন রেকর্ড করা সে করে নিয়েছে, সেটা তার কাজে লাগিয়েছে, কারণ তোমরাও এরকম বহু কাজ করেছো। তুমি তো প্রচুর লোকের স্ক্রিন রেকর্ডিং রেগুলার বেসিস দিচ্ছ, রেগুলার বেসিস, তখন কোনো আপত্তিজনক জিনিসটা হচ্ছে না। হ্যাঁ, তাহলে আজকের দিনে বলা হচ্ছে কেন এটা করা হলো, আমার ওই ভিডিওটা তো অলরেডি নেই। আরে ভাই, এটা কি তোদের মুখে মানায়? তোদের মুখে সত্যি কি মানায় এই কথাটা? কারণ তোদের কাছে কিছু না থাকলেও তোরা লোকের ভিতরের খবর অকথ্য গালাগালি দিয়ে বের করে নিয়ে আসিস। আজকে নিজের বেলা যেই হয়েছে তখন আটি সুটি বাজছিস, বলছিস অন্য লোকের হার্ম হয়ে যেতে পারে। ওই ভিডিওটা অলরেডি আমি লাইভটা আমি প্রাইভেট করে দিয়েছি, তাহলে সেই নিয়ে কোনো কথা হবে না। কেন কথা হবে না? লাইভটা তুই প্রাইভেট করলি কেন? কি এমন ছিল তার মধ্যে, কি এমন ছিল তার মধ্যে লাইভটা প্রাইভেট করতে হলো? হ্যাঁ, এদিকে বলা হচ্ছে যে লাইভটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তা না না, লাইভটা অলরেডি প্রাইভেট করা আছে। তাহলে কি এমন ছিল? তাহলে কিছু তো ছিল। তোর ফোনে অন্য লোকের কি এমন থাকবে? তাহলে কি তুই যেখানে যেখানে ঘুরতে যাস সেখানে ইন্টিমেট ছবি তোর কি যেন বলে গ্যালারিতে থাকে? তাহলে এইটা তো আগে দেখার দরকার, এইটা তো আগে দেখার দরকার। আজকের একটা হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে তুই যেভাবে অকথ্য বাজে কথা বলেছিস টিনার এগেনস্টে, তারপর যদি তোর মানে ফোন খুলে গ্যালারি থেকে এই ধরনের ফটো পাওয়া যায়, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, যদি না তুই এখনো পর্যন্ত সেগুলো ডিলিট করিস তো, তাই না? কারণ চক্রবর্তী ম্যাডাম যদি সবার ফোন দেখতে পারে, তাহলে তোর ফোনও দেখতে পারে। তা তোর ফোনে কি এমন আছে যেগুলো তুই হিডেন অবস্থায় রেখে দিয়েছিস, আর কেনই বা সেগুলোকে তুই ক্লিক করে রেখে দিয়েছিস বা ভিডিও করে রেখে দিয়েছিস? তাহলে কি আমি ধরে নেব যে তাকে তুই ফাঁসানোর চক্করে আছিস, চক্রান্ত করে তাকে ব্ল্যাকমেল করার চক্রান্তে আছিস, তাই জন্য সেইগুলোকে তুই রেকর্ড করে রেখে দিয়েছিস ভিডিও করে? যখন তোর মনে হবে তুরুপের তাস পেটাবো, তখনই তুই তুরুপের তাসটা মারবি তার মুখে যে দেখো তোমার এই ভিডিও ক্লিপ আমার কাছে আছে, অতএব এখন টঙ্কা ফেলো, আর না হলেই আমি ছবি দেবো। হতে পারে, না হলে কে রে ভাই, কে রে ভাই লোকের এসবগুলো স্ক্রিন রেকর্ড করে রাখে কেন? নিজের ফোনে কেন স্ক্রিন রেকর্ড করে রেখেছে? তাহলে এই জিনিসটা স্ক্রিন করে স্ক্রিন রেকর্ড করে রাখা বা ভিডিও করে রাখার পিছনে উদ্দেশ্যটা তো অনেক বড় মনে হচ্ছে, রহস্যটা তো একদম ঘনীভূত হচ্ছে যে কি এমন ব্যাপার আছে যার জন্য এইটা করতে হয়েছে দাল্লিকে, সেটাও তো একটা ব্যাপার। একবার চিন্তা করে দেখুন ভিউয়ার্স, এরা কিন্তু সব পারে, এরা সব পারে, এরা যখন তখন যাকে খুশি ফাঁসানোর চক্রান্ত করতে পারে এবং তার জন্য তার গ্যালারিতে প্রচুর জিনিস থাকতে পারে। এই কিছুদিন আগে একটা নেশা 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 সে হাওয়া তুলেছিল যে সুতপার গ্যালারিতে এই আছে ওই আছে, সমস্ত কিছু ওরা স্ট্রেস করে পেয়েছে, এটা পেয়েছে সেটা পেয়েছে, এই নিয়ে এই হবে ওই নিয়ে সে হবে। তো সে তো এখন ধোঁয়ার মতো উধাও হয়ে গেছে, মানে নেশা ধোঁয়ার আকারে দুধ বুদ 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 করে উঠে এখন হাওয়া হয়ে গেছে, তাকে আর দেখতে পাওয়া যায় না। তো যাই হোক, এই নেশা এরকম একটা অ্যালিগেশন লাগিয়েছিল। তো আজকের ডেটে এই অ্যালিগেশনটা আমরাও লাগাতে পারি যে ওর ফোনের মধ্যে অনেক কিছু কালো কার্তুজ আছে, অনেক কিছু নোংরামি আছে, নোংরামির সাক্ষী ওর ফোন, ওর ফোনের মধ্যে অনেক জিনিস কিছুই গ্যালারির মধ্যে রয়েছে, হ্যাঁ, যেগুলো ওর কোনো প্রয়োজন নেই, তাহলে কিসের জন্য ও রেখেছে? হ্যাঁ, প্রয়োজন তো আছে, কারণ এরা হচ্ছে ব্ল্যাকমেলিং মাস্টার, এরা ব্ল্যাকমেলিং করেই চালায়। তাহলে পরিষ্কার বুঝতে পারছো কি রয়েছে না রয়েছে, আর কেনই এত রিভেঞ্জ মেন্টালিটি ওর মধ্যে উদ্গ্রীব হলো, এত রেগে যাওয়ার মতো কি এমন হলো? খুব ক্যাজুয়ালি একটা ফটো নিয়ে ভিডিও করা হয়েছে এবং সেটার আধা পোর্শন দেখা হয়েছে, সিক্স প্যাক এটা দেখানো হয়েছে, তাতে এত রেগে যাওয়ার কারণ কি? এত কেন প্রবলেম হচ্ছে এই দাল্লির এই মানে এই যে চোখের, হ্যাঁ চোখের কালি, এটার কথা তো আমরা অনেক আগে থাকতে শুনছি। তাহলে হঠাৎই এত আউটবার্স্ট কেন হলো? ভাবনা চিন্তা করো ভিউয়ার্স, ভাবনা চিন্তা করো, হঠাৎই কেন এত আউটবার্স্ট হলো, কি কারণে এরকম হলো, ভাবনা চিন্তা করতে হবে। এত রেগে যাওয়ার কারণ কি, কি এমন ধরা পড়ে গেল, কি এমন ছিল তার মধ্যে? হুম, ডাল তো কুছ কালা হ্যায়, নেই নেই পুরা ডালই কালা হ্যায়, তাই না দাল্লি? আচ্ছা, এবার দাল্লিকে আমার কিচ্ছু বলার নেই, এই বলাটা পুরোপুরি আমার চক্রবর্তী ম্যাডামের কাছে। চক্রবর্তী ম্যাডামের কাছে আমার এটাই ব্যাপার, আপনি যদি হার্টের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন, যদি সুতপার শাস্তির ব্যবস্থা হচ্ছে শুনছি দাল্লির মাধ্যমে, আপনি নাকি করছেন, তাই আপনাকে ধরেছি, তাহলে আপনার পাশের এই দাল্লির ব্যবস্থাটা কে করবে? আর কেনই বা আপনি করছেন না? আপনি যদি সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে যদি পরিষ্কার করতে আসেন, এবং আপনি বলছেন ইউটিউবে নোংরা পরিষ্কার করাটাই আপনার জন্য একান্ত কাজ আর কি আপনার, কারণ আপনি ওই ঝপনা ঝপনা ফপনাকেও তাই একটা কথা বললেন। তো যাই হোক, সেই জায়গা থেকে আপনি তাহলে এই ব্যাপারটায় কেন একদম আমল দিচ্ছেন না? আগে একে ঠিক করুন, এর তো মানে খোলা কাচ্চার চিঠি খুলে যাচ্ছে, তো একে ঠিক করুন আগে, তারপরে তো অন্য লোককে করবেন। আগে তো ঘর পরিষ্কার করে মানুষ, আপনি এর দিকে একটু ধ্যান দিন। আপনি কালকের লাইভটা বেশি কিছু না, সবার কাছে আমাদের ওই লাইভটা ডাউনলোড করা আছে, আপনি কিছু মানে বেশি কিছু না, এই লাইভটা আপনি শুধু নিয়ে আপনি যা করার করুন, তাহলে বুঝবো হ্যাঁ আপনি একদম অরিজিনাল কাজ করেছেন। কারণ এর তো নোংরামি আর নেওয়া যাচ্ছে না, নোংরা থেকে নোংরাতর কথা বলে যাচ্ছে ও। হ্যাঁ, আর আমার অন্য কাউকে নিয়ে প্রবলেম নয়, ক্রিয়েটর টু ক্রিয়েটার লড়াই হচ্ছে, ক্রিয়েটারকে যা খুশি বলুক, আমার কিছু বলার নেই, কিন্তু তার মাতৃত্বের জায়গা আঘাত, তার বাচ্চা হওয়ার জায়গাটায় আঘাত, তাকে রেগুলার বেশে ওই বা ওই ওই কথাটা বলা, তারপরে তার ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসার কথা, মানে কতটা হিংসাত্মক, কতটা আক্রমণাত্মক, হ্যাঁ, এবং তার বরের ওই প্রাইভেট পার্টস এবং রিপ্রোডাক্টিভ অর্গান নষ্ট করবার কথা বলা হচ্ছে। তাহলে আপনি এইদিকে নজর দিন কেন? তাহলে আজকের ডেটে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ফ্যামিলির লোক তো সেফ নয়। আমাদের ফ্যামিলি ফ্যামিলির লোক রাস্তাঘাটে গেলে তো এরা যা খুশি যখন তখন আক্রমণ করতে পারে, তাই তো? তাহলে কি হিসেবে কাজ করব আমরা? আপনি এটার, আমরা এটার প্রতিবাদ চাইছি, আপনি এটার কোনো ব্যবস্থা করুন। শাস্তিযোগ্য অপরাধ করেছে ও, ঘৃণ্য অপরাধ, ওপেন লাইভে বসে থ্রেট দিয়েছে, ঘৃণ্য অপরাধ করেছে, এর ব্যবস্থা আমরা চাই, এর বিহিত আমরা চাই আপনার কাছে। তবে বুঝবো হ্যাঁ আপনি একদম সবার জন্য একেবারে ঠিকঠাক কাজ করে যাচ্ছেন। একে তো ছাড় দিলে হবে না। কেন ছাড় দেওয়া হবে একে? হ্যাঁ, এখনো পর্যন্ত আপনার নাম করে এখনো পর্যন্ত নোংরামি চূড়ান্ত করে যাচ্ছে, কি ব্যাপার এটা? এটা কি করে হয় বলুন তো আপনি?
হ্যাঁ, এই ধরনের কথা কেউ বলতে পারে? আর না হলে এ সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করা হোক, একে পাবনা বা রাঁচিতে পাঠানো হোক। এটাই আমার দাবি ছিল আপনার কাছে। আপনার কাছে ভেবে চিনতে আমাকে এই জিনিসটার একটা সলিউশন বের করে দিন। তো বন্ধুরা, আপনারা তো সবাই দেখেছেন হ্যাঁ কিমার এই ব্যাপারগুলো সবাই দেখেছেন, নতুন করে আমার বলার কিছু নেই। কিন্তু এইটা আমি জানাতে চাইছি আমাদের ম্যাডাম চক্রবর্তীর কাছে, তার কারণ উনি এই একজনের ব্যাপারে একেবারে ব্লাইন্ড হয়ে সাপোর্ট করছেন, এর দিকে উনি নজরই দিচ্ছেন না। উনি ঝপনা নপনা টপনা এদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, নিমি নিতাম এদেরকে নিয়ে তো ব্যস্ত হয়ে পড়েছেন, অন্য সব ক্রিয়েটারদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, স্পেশালি এর ব্যাপারটা ছেড়ে দিয়ে। কেন একে ছাড় দেওয়া হবে কেন? এও কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে, অনেক সাবস্ক্রাইবার, অনেক বড় চ্যানেল, কিন্তু তাছাড়া ও তো আমাদের মতো মানুষ, কন্টেন্ট ক্রিয়েটার। তা এই একে কেন আলাদা করে ছাড় দেওয়া হচ্ছে? এই ছাড় আমরা মানছি না, মানবো না। অর্থাৎ সবাই দলে দলে যোগ দিন, চক্রবর্তী ম্যাডামকে ধরুন ধরুন ধরুন। কেন আমাদের কিমার শাস্তি হবে না? হবে না। চাই আমরা কিমার শাস্তি, শাস্তি, শাস্তি। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।